ভাই রে ভাই, জীবনে অনেক ফুচকা খেয়েছি, তবে এত টেস্টি ফুচকা কখনো খাই নাই। এত টেস্টি করে ফুচকা বানিয়েছে কে জানেন? আমার আদরের ছোট্ট দুই ননদ তানহা আর খাদিজা। মেইনলি ফুচকা মেকার ছিল তানহা আর খাদিজা ছিল তার হেল্পিং হ্যান্ড। এত কিছু দিয়ে ফুচকা তৈরি করেছে ওরা, এত টেস্টি কি বলবো, যা ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক, সবই ছিল তাদের ভালোবাসা। তানহা অনেক অসুস্থ ছিল, তারপরেও সে ফুচকা তৈরি করে নিয়ে এসেছে আমার জন্য। সে আগে থেকে প্ল্যান করে রেখেছিল এবার ঈদে গেলে আমাকে ফুচকা বানিয়ে খাওয়াবে। তারপর বেচারা অনেক অসুস্থতা নিয়ে আমার জন্য ফুচকা তৈরি করে নিয়ে এসেছে। এতটাই অসুস্থ ছিল সে যে আমরা যখন ফুচকা খাচ্ছিলাম সবাই অনেক মজা করে খাচ্ছিলাম, অনেক তৃপ্তি সহকারে, কিন্তু সে বসে দেখতে পাইতেছিল না, বিছানায় শুয়েছিল, এতটাই তার জ্বর ছিল আর কি। যাই হোক, এই সবই তাদের ভালোবাসা। আর আমাকে তারা অনেক ভালোবাসে আর আমিও তাদেরকে অনেক ভালোবাসি। আর ভালোবাসা থেকে এত অসুস্থতা নিয়ে আমার জন্য যতটুকু করে রেখেছে, করে নিয়ে এসেছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। তবে খুব খারাপ লেগেছে তার অসুস্থতার জন্য। সবাই এত মজা করে খাচ্ছিল আর এতগুলো ফুচকা তৈরি করেছিল, পুরো এক, মানে কি বলবো, এক ডালা ফুচকা তৈরি করে নিয়ে এসেছে আর কি। ইচ্ছা মতো সবাই খেলো, সব ভাই বোনেরা মিলে সবাই মিলে খেলাম। সারাদিন ঈদের মধ্যে ঘোরাঘুরি করে আসার পরে আমরা সন্ধ্যাবেলায় মজাটা করলাম। খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। অনেকগুলো ফুচকা ছিল আর আমরা সবাই অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। আর সবাই মোটামুটি কাড়াকাড়ি করে খাওয়া শুরু করছে আর কি। ওরা ও এতগুলো সালাদ টালাদ বানিয়েছিল যে অবশেষে এগুলা বেঁচেই যায় এত বেশি করে খাওয়ার পরে। তো আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছিলাম ফুচকাটা। ঘরে সব কাজ কাম শেষ করে বিকালবেলা ঘোরাঘুরি করলাম, দেন সন্ধ্যাবেলা তানহা হাতে special ফুচকা খাওয়ার মধ্যে দিয়ে এবারে ঈদ এন্ডিং হলো। আর আমার ছোট্ট মামুনি এবং আমি, আমরা সবাই মিলে অনেক এনজয় করলাম এবারের ঈদটা।